হ্যালো, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এটা হচ্ছে আলুর বিচির তরকারি, বড় মাছ মাথা দিয়ে। দেখতে পাচ্ছেন আলুর বিচিগুলো গাছ থেকে পেরে নিয়েছি, আমার নিজের লাগানো গাছ। ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে ভিজিয়ে রেখেছি অনেক সময়। ভিজিয়ে রাখার পরে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর বড় মাছের মাথাটা ভাজি করে নিয়েছি আগে থেকে। একটু কড়া করে মাছের মাথাটা ভাজি করতে হবে। এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেল, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, তেজপাতা, জিরে একসঙ্গে ভেজে সুন্দর একটা কালার আসার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খান সেই পরিমাণে লঙ্কা গুঁড়োটা দিবেন। দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতো। তার সঙ্গে দিয়ে দিতে হবে হলুদ, বাটা মশলা, জিরা বাটা, রসুন বাটা, সামান্য একটু আদা বাটা দিতে পারেন, দিতে পারেন ধনিয়া গুঁড়ো। এগুলো সমস্ত কিছু দিয়ে সামান্য একটু পানি দিতে হবে। পানি দিয়ে একসাথে কষিয়ে নিতে হবে সমস্ত মশলাটা। কষাতে কষাতে যখন দেখতে পাবেন মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, ঠিক তখনই আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আলুটা ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে একসঙ্গে। এরপরে আগে থেকে হাঁড়িতে করে গরম পানি করে রাখবেন, সে গরম পানিটা দিয়ে দিতে হবে। দেখছেন গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গে বলক উঠছে। দিয়ে দিলাম মাছের মাথা। এইভাবে রান্না হচ্ছে অনেকটা সময়। রান্নার পরে নামিয়ে নিয়েছি বোলের মধ্যে। ও মাই গড, কী স্বাদ, সেই স্বাদ, সেই মজা হয়েছিল। যারা এটি খাননি দয়া করে তৈরি করে খাবেন, এইভাবে রান্না করবেন। ধন্যবাদ।